আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, অনেকদিন বাদে মার্কাজের শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে একটা গল্প শেয়ার করতে আপনাদের সম্মুখে হাজির হলাম। আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অন্তর খুলে দিয়ে গল্পটা শুনবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
গল্পের শিরোনাম হচ্ছে নীল জুতার দোয়া। নীল জুতার দোয়া বলতে গেলে একজন লেখক তিনি এই গল্পটা শেয়ার করছেন এভাবে যে জুমার দিন শুক্রবার আমরা সালাত আদায় করে চিন্তা করলাম যে একটা ভালো মানুষের সাথে কিছু সময় আমরা ব্যয় করব। সেই উদ্দেশ্যে কিছু মানুষ আমরা একত্রিত হয়ে আমরা চলে গেলাম আমাদের গ্রামের সবচেয়ে ভালো মানুষ, আলেম মানুষ আলী চাচার বাড়িতে। গিয়ে সালাম দিলাম, তিনি দরজা খুলে দিলেন। তিনি হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে আমাদের সাথে কুশল বিনিময় করলেন। এরপর আমাদেরকে বসতে দিলেন, আমরা বসলাম। তিনি আমাদেরকে খেতে দিলেন খেজুর, আমরা খেজুর খাচ্ছি। খেজুর খাওয়া শেষ হলে অল্প কিছু খেজুর সেখানে থেকে যায়। আলী চাচা তার ছোট ছেলে আসাদকে ডাকলেন। আসাদ আলী চাচার ছোট ছেলে। সেই ছেলেটা আসলো, এসে ওই বেঁচে যাওয়া খেজুরটা উঠিয়ে নিয়ে যাচ্ছে আর বলতেছে, বাবা, আগামীকাল আমার মাদ্রাসা খুলবে, আমার জুতা তো নষ্ট হয়ে গেছে, আমার নতুন জুতা প্রয়োজন। তখন আমরা মনে করলাম যে আলী চাচা হয়তো পকেট থেকে টাকা বের করে দিবে, কিন্তু দেখা গেল যে আলী চাচা বাচ্চাকে, ওই ছোট্ট আসাদকে বলল যে তুমি আল্লাহর কাছে তোমার জুতাটা চাও, কেননা তোমার বাবার কাছে কোনো টাকা নাই। তো আমরা আজীব হয়ে গেলাম, অবাক হয়ে দেখলাম যে কি করে আসাদ। তো সাথে সাথে আসাদ দৌড়ে গিয়ে উজু করলো, করে এসে দুই রাকাত সালাত আদায় করলো, করে হাত তুলে ওই কচি হাত আল্লাহর দিকে তুলে আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকলো, আল্লাহ, আগামীকাল আমার মাদ্রাসা খুলবে, আমার জুতা নষ্ট হয়ে গেছে, আমি আমার পিতা, আমার বাবাকে বলেছি, আমার বাবার কাছে টাকা নেই, আমি তোমার কাছে চাচ্ছি, তুমি আমাকে নীল জুতা দিবে, ওমরের নীল জুতা আছে, আল্লাহ তুমি আমাকে নীল জুতা দিবে। এই বলা শেষ, লেখক হাফিজাহুল্লাহ বলছেন যে আমরা চিন্তা করতেছি, হাই, এই কচি সোনামণি, সে যদি জুতা না পায় তাহলে তার বিশ্বাস খারাপ হয়ে যাবে, সে মনে করবে যে আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় না। আমরা কতক্ষণ ওখানে থাকতেই লক্ষ্য করলাম বাড়িতে কেউ এসে দরজায় কড়া নাড়ল। এরপরে আসাদ দৌড়ে গিয়ে দরজা খুললো। তার আগেই বলল, কে? তখন ওপাশ থেকে বলা হলো, আমি আব্দুল্লাহর মা। এরপরে আসাদ হাতের মধ্যে একটা বাক্স নিয়ে আমাদের কাছে হাজির হয়ে বলতেছে, এই যে আমার জুতা, আল্লাহ আমাদের জন্য, আমার জন্য জুতা পাঠিয়েছে। সুবহানাল্লাহ।
তখন আমরা আবার চিন্তা করছি যে যদি এটা জুতার বাক্স না হয় তাহলে এই ছোট্ট সোনামণির অন্তরে ভুল বিশ্বাস পয়দা হবে। খুলে দেখা গেল সত্য সত্যই এই বাক্সের ভিতর নীল জুতা। সুবহানাল্লাহ। এবং আব্দুল্লাহর মা এই জুতা নিয়ে এসেছে কেন? আব্দুল্লাহর জন্য এই জুতা ক্রয় করা হয়েছে, কিন্তু আব্দুল্লাহর পায়ে ছোট হচ্ছে। দেখা গেল আসাদের পায়ে এটা সঠিক হচ্ছে, তাই আসাদকে আব্দুল্লাহর মা এই জুতাটা এমনিতেই দিয়ে চলে গেলেন। সুবহানাল্লাহ। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি বুঝলাম? আমাদের ছোট থেকে ছোট, বড় থেকে বড় যে কোনো বিষয় কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে। এবং এই বিশ্বাস নিয়ে চাইতে হবে যে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেন, যে কোনো ভাবেই আল্লাহ আমাদেরকে দিতে পারেন, এই সক্ষমতা আল্লাহ তাআলার রয়েছে। ঠিক আছে, আমরা যে কোনো আপদ বিপদ মুসিবতে যা কিছু প্রয়োজন কার কাছে চাইবো? একমাত্র শুধুমাত্র আল্লাহর নিকটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা সাআলতা ফাসআলিল্লাহ, তুমি যদি তোমার কিছু চাওয়ার প্রয়োজন হয় তাহলে আল্লাহর নিকটে চাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই গল্প থেকে শিক্ষার ভাগ গ্রহণ করে জীবনে আমল করার মতো তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।